তো ভালো করে করেন।
আর সমস্যা নাই। হুম, ধরো পাট ধরো।
পাঠ ধরবো, রেডি?
হ্যাঁ রেডি।
বাংলা বিহার উড়িষ্যার।
বাংলা বানন অনেশ্বর।
আপনি কি রাজার পাঠ বলতে উচ্চারণ ঠিক নাই,
আচ্ছা, আর অন্য অন্য একটা ডায়লগ কত দিক।
অন্য একটা ডায়লগ বলতে এবার সঠিকভাবে বলবেন।
আচ্ছা আচ্ছা,
খামোশ বেস্তামিজ।
খামসা দিতে জানিস,
রাজার পাঠই পারে না, উচ্চারণ ঠিক নাই, রাজার পাঠ করে যাইতে। তো ভালো করে করেন।
আরো অসুবিধা নাই, এসব পাঠ কি কোনো বিষয় হলো?
ধরবো পাঠ ধরবো,
হুম, ধরো। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমি যেভাবে বল। বাংলা বিহার উড়িষ্যার।
ধরে যাও, আজ কাটি ঠিক করে। অনেশ্বর, বাংলা বানন অনেশ্বর।
হ্যাঁ, আপনার উচ্চারণ ঠিক নেই, আইসেন রাজার পাঠ করতে।
এর বাবা আর একটু আছে পরে। হ্যাঁ, এটা তো হলে অন্য একটা ডায়লগ নেই করবে।
আগেই
হ্যাঁ, আবার ধরো, ধরো।
তো উচ্চারণ ভুল হয়েছে, অন্য একটা ডায়লগ বলি, এটা সঠিকভাবে বলবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
খামোশ বেস্তামিজ।
খামসা দিতে জানিস,
ধুর বাপু, আপনি রাজার পাঠ পারেন না, আইসেন অভিনয় করতে।
উচ্চারণ ঠিক হয় না, অভিনয় করে আবার কথা
রাজা মশাই, আপনার উচ্চারণ
করবে থাকো,
উচ্চারণ ঠিক নাই, আইসে রাজার পাঠ করতে। রাজার পাঠ তো ভালো করে করেন, আমি যেভাবে বলবো আপনি ঠিক সেভাবে অভিনয় করে বলবেন।
আর অসুবিধা নাই। আচ্ছা ঠিক আছে।
বাংলা বিহার উড়িষ্যার।
বাংলা বানন অনেশ্বর।
উচ্চারণ ভুল হয়েছে, অন্য একটা ডায়লগ বলি, এটা সঠিকভাবে বলবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
খামোশ বেস্তামিজ।
খামসা দিতে জানিস।
উচ্চারণ ঠিক নাই, আইসে রাজার পাঠ করতে।
এদিকে আসো, আমার দিক ধরো।
জাহাপনা,
বলুন সেনাপতি সাহেব।
রাজ্যের করছে আপনি নাকি খুব অহংকারী রাজা।
রাজ্যের লোক তো ঠিকই বলছে, এই চান্দাই প্রদেশের সাত রাজ্যের রাজা আমি। আমার অহংকার থাকবে না তো কার থাকবে? আমার আদেশে শত শত মানুষের গরদান যায়, আবার আমি যদি আদেশ দেই এই এলাকার সবকিছু বন্ধ হয়ে যায়।
রাজা সাহেব, আপনার অহংকার বুঝলাম, কিন্তু আপনি যদি আমাকে অভয় দেন তাহলে আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি।
নির্ভয়ে বলুন সেনাপতি সাহেব।
আপনি যখন পায়খানা করেন, জাহাপনা,
বলুন সেনাপতি সাহেব।
রাজ্যের সকল জনগণ বলছে আপনি নাকি খুব অহংকারী রাজা।
আমার অহংকার থাকবে না তো কার থাকবে? এই চান্দাই নয় নয়টি প্রদেশের রাজা আমি। আমার হুকুমে মানুষের গরদান যায়। আমি যদি বলি সব কিছু স্তব্ধ হয়ে যায়। বাঘে মহিষে এক ঘাটে পাক পানি খায়, আমি তো অহংকার করব।
আপনার এত অহংকার থাকলে তো চলবে না। আপনার যদি আমাকে একটা নির্ভয় দেন তাহলে আমি একটা কথা জিজ্ঞেস করব আপনাকে।
অবশ্যই নির্ভয়ে বলুন সেনাপতি সাহেব।
এই টপ করো।
জাহাপনা, তাহলে আপনাকে আমি একটা প্রশ্ন করি।
নির্ভয়ে বলুন।
আপনি যখন পায়খানায় যান, পায়খানা করার পর শৌচ করিয়ে দেয় কে?
কি যে বলেন সেনাপতি সাহেব, এ কাজকে আর অন্য লোক দিয়ে হয়, এটা আমি নিজেই করি।
তাই বলে আপনি অহংকারী রাজা, আপনি তো গুলারা রাজা।
ধরো রামদিক দাও,
জাহাপনা, তাই বলে আপনি অহংকারী রাজা, আপনি তো রাজা, এ তো দেখতেছি আপনি গুলারা রাজা।
ওটুকু না,
ছে, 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 ছে।
দূর হয় এখান থেকে।
জাহাপনা, মুখ সামলে কথা বলুন। আপনাকে এই অস্ত্র দিয়ে যেমন সেভ করতে জানি, তখন এক কবে আপনার গর্দানও ফেলতে জানি।
সেনাপতি সাহেব, তখন তাহলে তারা কারা?
জাহাপনা, আপনি নাকি বলেছেন আপনার রাজ্যে কিছু মানুষ রূপী কুকুর আছে,
ঠিকই শুনেছেন সেনাপতি সাহেব,
তারা কারা?
তারা হলে ওই সমস্ত মানুষ যারা নিজে ছেলে মেয়ে জন্ম দিয়ে মেয়েকে বঞ্চিত করে ছেলেকে সম্পত্তি লিখে দেয়, তারাই হচ্ছে মানুষরূপী কুকুর। আর যে সমস্ত সন্তান কুলঙ্গরেরা নিজের বোনকে ফাঁকি দিয়ে, ওয়ারিশকে ফাঁকি দিয়ে বাবা মা থেকে লিখে নেয়, তারাই হলো কুকুরের বাচ্চা।
ঠিকই বলেছেন জাহাপনা, তাই তো একজন গায়ক বলেছেন, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর হয়েছিল। খামচা দিতে জানিস,
রাজার পাঠ তো ভালো করে করেন, আমি যেভাবে বলবো আপনি ঠিক সেভাবে অভিনয় করে বলবেন।
আর অসুবিধা নেই। আচ্ছা ঠিক আছে।
বাংলা, বিহার, উড়িষ্যা,
বাংলা বানন অনেশ্বর।
উচ্চারণ ভুল হয়েছে, অন্য একটা ডায়লগ বলি, এটা সঠিকভাবে বলবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
খামোশ বেস্তামিজ,
খামচা দিতে জানিস।
উচ্চারণ ঠিক না একটা রাজার পাঠ করতে। জাহাপনা, আপনি নাকি বলেছেন আপনার রাজ্যে কিছু মানুষ রূপী কুকুর আছে,
ঠিকই শুনেছেন সেনাপতি সাহেব,
তারা কারা?
তারা হলে ওই সমস্ত মানুষ যারা নিজে ছেলে মেয়ে জন্ম দিয়ে মেয়েকে বঞ্চিত করে ছেলেকে সম্পত্তি লিখে দেয়, তারাই হচ্ছে মানুষরূপী কুকুর। আর যে সমস্ত সন্তান কুলঙ্গরেরা নিজের বোনকে ফাঁকি দিয়ে, ওয়ারিশকে ফাঁকি দিয়ে বাবা মা থেকে লিখে নেয়, তারাই হলো কুকুরের বাচ্চা।
ঠিকই বলেছেন জাহাপনা, তাই তো একজন গায়ক বলেছেন, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
জাহাপনা,
বলুন সেনাপতি সাহেব।
রাজ্যের সকল জনগণ বলছে আপনি নাকি খুব অহংকারী রাজা।
আমার অহংকার থাকবে না তো কার থাকবে? এই চান্দাইর নয় নয়টি প্রদেশের রাজা আমি। আমার হুকুমে মানুষের গরদান যায়। আমি যদি বলি সব কিছু স্তব্ধ হয়ে যায়। বাঘে মহিষে এক ঘাটে পাক পানি খায়, আমি তো অহংকার করব।
আপনার অহংকার বুঝলাম, কিন্তু আপনি যদি আমাকে অভয় দেন তাহলে আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি।
নির্ভয়ে বলুন সেনাপতি সাহেব।
আপনি যখন পায়খানায় যান, পায়খানা করার পর শৌচ করিয়ে দেয় কে?
কি যে বলেন সেনাপতি সাহেব, এ কাজকে আর অন্য লোক দিয়ে হয়, এটা আমি নিজেই করি।
জাহাপনা,
বলুন সেনাপতি সাহেব।
রাজ্যের সকল জনগণ বলছে আপনি নাকি খুব অহংকারী রাজা।
আমার অহংকার থাকবে না তো কার থাকবে? এই চান্দাইর নয় নয়টি প্রদেশের রাজা আমি। আমার হুকুমে মানুষের গরদান যায়। আমি যদি বলি সবকিছু স্তব্ধ হয়ে যায়, বাঘে মহিষে এক ঘাটে পাক পানি খায়। আমি তো অহংকার করব।
আপনার অহংকার বুঝলাম, কিন্তু আপনি যদি আমাকে অভয় দেন তাহলে আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি।
নির্ভয়ে বলুন সেনাপতি সাহেব।
আপনি যখন পায়খানায় যান, পায়খানা করার পর শৌচ করিয়ে দেয় কে?
কি যে বলেন সেনাপতি সাহেব, এ কাজকে আর অন্য লোক দিয়ে হয়, এটা আমি নিজেই করি।
যায় এ তো দেখতেছি আপনি গুল আর আছে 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 আছে।
দূর হয় এখান থেকে।
জাহাপনা, মুখ সামলে কথা বলুন। আপনাকে এই অস্ত্র দিয়ে যেমন সেভ করতে জানি, তখন এক কবে আপনার গর্দানও ফেলতে জানি।